সালামু আলাইকুম শিক্ষার্থীকে মারধর চাঁপাই নবাবগঞ্জের মহানন্দা সেতুর টুল প্লাজায় আগুন তথ্য ভিডিও চিত্র মোহাম্মদ শাহীন চাপাই নবাবগঞ্জে পলিটেকনিক ইনস্টিটিউটের এক শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে মহানন্দা সেতুর টুল প্লাজায় অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে বুধবার দুই অক্টোবর বিকেলে নবাবগঞ্জ সদরে মহানন্দা সেতুর টুল প্লাজায় এ ঘটনা ঘটে পলিটেকনিক ইনস্টিটিউটের ওই শিক্ষার্থীর নাম মোহাম্মদ হুজাইফার তিনি ইলেকট্রনিক বিভাগের অষ্টম সেমিস্টারের শিক্ষার্থী স্থানীয়রা জানান বুধবার বিকেলে মোহাম্মদ হুজাইফার সঙ্গে টুল আদায় নিয়োজিত কর্মীদের কথা কাটাকাটি হয় এক পর্যায়ে টুল আদায়তে লোকজন হুজাইফাকে মারধর করেন এ সময় একদল বিক্ষুব্ধ জনতা টুল প্লাজায় আগুন ধরিয়ে দেয় এছাড়া পাশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভাঙচুর করেন এই সময় পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করেন এতে রাস্তায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় পরে সন্ধ্যা ছয়টার দিকে প্রশাসন চাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ সড়কটি যান চলাচলে উপযোগী করে তোলেন ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য তারা নেশাগ্রস্ত অবস্থায় কিন্তু টোল টোল তুলে এই আগে দফাই দফাই কিন্তু এগুলো নিয়ে আমরা আন্দোলন করেছি তারপরে ডিসি স্যার এটাকে কিভাবে যে গ্রহণযোগ্য দিয়ে আবার পুনরায় খুলে দিল আমরা ছাত্ররা এটা শুনে খুবই হতাশা হয়েছি থানার সবাই এইখানে আসি এখন যদি বলো যে অ্যারেস্ট করা লাগবে আমরা থানার সবাই এখানে চলে আসছি সুতরাং অন্য কোনো কার্যক্রম করা যাবে না পালাই চলে গেছে রহিম নাম মারি পালাই চলে গেছে আমাকে দু তিনজন আসছিল হ্যাঁ হেরে পালে চলে গাড়িতে নাম বলে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল তার পরবর্তীতে যখন আমি আসি কলেজ করে তখন আমাকে বলা হয় যে কি টোল দেন আমি আমি শেষ স্টুডেন্ট তখন আমার গাড়ি পিছন দিক থেকে টেনে ধরায় আমি বলছি সামনে দাঁড়িয়ে বলছি আইডি কার্ড দেখান আমি আইডি কার্ড দেখাবো তখন ওই বলছে তুই টাকা না দিয়ে কেন পালিয়ে যাচ্ছিস এই বলে আজব মানে হচ্ছে গালি দিয়েছে আমাকে তারপরে হচ্ছে আমাকে থাপ্পড় মেরেছে তাপ্প মারার পর আমিও সবাই মিলে আমাকে হচ্ছে ওখানে ফেলে আমাকে মেরেছে সবাই মিলে একসাথে পা দিয়ে লাঠি দিয়ে আমাকে সবকিছু দিয়ে মারা হয়েছে শুধু এরকম আজকেই না আজকে হয়তো আপনারা এটা দেখতে পাচ্ছেন আমরা প্রতিবাদ মুখর হয়েছি তাই এর আগেও আমি নিজেও এরকম হেনস্তার শিকার হয়েছি কয়েকবার এর দূর তো একটা বিচার চাই আর এই টোল ঘরে এটা প্রথম না এর আগেও অনেকবার এরকম অন্যায় ভাবে মাধ্যমে গালি গালাজ করে থাকে তারা তারা নেশাগ্রস্ত অবস্থায় কিন্তু টোল ঘরে টোল তুলে এর আগে দফাই দফাই কিন্তু এগুলো নিয়ে আমরা আন্দোলন করেছি তারপরে ডিসি স্যার এটাকে কিভাবে যে গ্রহণযোগ্য দিয়ে আবার পুরোই খুলে দিলো আমরা ছাত্র এটা শুনে খুবই হতাশা হয়েছি থানার সবাই এখানে আসি এখন যদি বলো যে করা আমরা থানার সবাই এখানে চলে আসি সুতরাং অন্য কোনো কার্যক্রম করা যাবে না পালাই চলে